আজকের ভিডিওটা বেসিক্যালি আমার এই নিয়ে মনে হয় সাবজেক্ট চয়েস দিয়ে বানানো তিন নাম্বার বা চার নাম্বার ভিডিও হতে যাচ্ছে। সো প্রত্যেক বছর দেখা যায় যে এসএসসি পরীক্ষা শেষ হয় এবং নতুন একটা করে ব্যাচ আসে এবং তারা সবার আগে জিনিসটা বলে যে ভাইয়া সাবজেক্ট চয়েস কি দিব, ঠিক আছে। সায়েন্সের ক্ষেত্রে এই প্যারাটা নাই, কারণ তাদের বেসিক্যালি মানে ফিক্সডই থাকে যে তারা কী কী নিবে। বেসিক্যালি এটা আর্টস আর কমার্স যে দুই গ্রুপ আছো তোমরা, তাদের বেসিক্যালি দেখা যায় যে এটা নিয়ে আর কি অনেক প্রশ্ন থাকে, সমস্যা থাকে যে ভাইয়া কী কী সাবজেক্ট নিব বা কী কী সাবজেক্ট নিলে ফিউচারে আমার জন্য বেটার স্কোপ থাকবে। ওকে, সো আজকে আমরা ভিডিওতে এই জিনিসটা নিয়ে কথাবার্তা বলবো। সো কমার্স নিয়ে মুগ্ধ ভাই অলরেডি ভিডিও বানাইছে, আমি আর্টসে পোলাপান নিয়ে দিয়ে ভিডিও বানাবো যে তারা কী কী সাবজেক্ট তারা চুজ করতে পারে। সো সবার আগে আসি যে আমাদের এইচএসসিতে হিউম্যানিটিস বিভাগ বা আর্টস বিভাগে কী কী সাবজেক্ট থাকে। প্রথম কথা দেখি যে আমাদের তিনটা আবশ্যিক বিষয় থাকে, একটা হলো বাংলা, একটা ইংলিশ, আর একটা হলো কি আইসিটি, যেটা সায়েন্স আর্টস কমার্স সবারই থাকে, সেম বই থাকে, সবাইকেই পড়তে হয়। সো আবশ্যিক বিষয় তিনটা, তোমার এটা থাকবেই, তুমি যেই সাবজেক্ট নাও না কেন। এর বাইরে যে সাবজেক্টগুলো আছে সেখানে আমার থেকে আমাদেরকে কিন্তু বাইরে যে সাবজেক্টগুলো সেগুলো কিন্তু সবগুলো কিন্তু অপশনাল। এই অপশনালগুলোর মধ্যে আমাদেরকে কিন্তু চারটা সাবজেক্ট পিক করতে হয়। এগুলোর মধ্যে আমাদেরকে কী করতে হয়, চারটা সাবজেক্ট পিক করতে হয়। এই চারটা সাবজেক্টের মধ্যে কোনোটাকে মেইন সাবজেক্ট নিতে হয়, কোনোটাকে নিতে হয় ফোর্থ সাবজেক্ট নিতে হয়। সো অপশনাল বিষয়গুলোর মধ্যে থাকে আমাদের, যেমন থাকে আমাদের ইকোনমিক্স থাকে, ঠিক আছে, আমরা আর্টসের কথা বলতেছি, তারপর আমাদের লজিক থাকে, আমাদের থাকে হিস্ট্রি থাকে, ঠিক আছে, থাকে তোমার কি বলে যে সিভিক্স, ঠিক আছে। এর পাশাপাশি মনে করো আমার থাকে জিওগ্রাফি, ওকে, তারপর মনে করো থাকে তোমার সোশ্যাল ওয়ার্ক থাকে, ইসলামিক হিস্ট্রি থাকে, Islamic history and culture, I I S C যেটা মানে বলা হয়, সাইকোলজি থাকে। সো এরকম মনে করো তোমার এগ্রিকালচার থাকে, কারো দেখায় হোম ইকোনমিক্স থাকে, পাশাপাশি দেখা যায় কারো আর্টস অ্যান্ড কালচার থাকে। So depending on college, depending on subject, সেই কলেজে কী কী সাবজেক্ট আছে, দেখা যায় যে আমাদের মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এরকম অনেকগুলো অপশন থাকে যে কলেজে চুজ করার জন্য, তারা যখন কলেজে উঠে যে এই সাবজেক্টগুলো তুমি পড়তে পারবো ফিউচারে, ঠিক আছে। সো এই এক দুই তিনের পর বাকি চার পাঁচ ছয় সাত চুজ করার জন্য বা বাকি চার চুজ করার জন্য তাদেরকে কিন্তু অনেক ভোগান্তি পোহাইতে হয়। কারণ দেখা যায় যে ধরো একটা স্টুডেন্ট চিন্তা করলো যে আমি ইকোনমিক্স নিবো, আমি লজিক নিবো, হিস্ট্রি নিবো, সিভিক্স নিবো। দেখা যায় কি যে কোনো কোনো কলেজে দেখা যায় যে আচ্ছা তুমি সিভিক্স নিলে তুমি লজিক নিতে পারবা না, বা লজিক নিলে সিভিক্স নিতে পারবা না, বা দেখা যায় যে কোনো জায়গায় দেখা যায় ইকোনমিক্স সাবজেক্টটাই নাই, বা হিস্ট্রি সাবজেক্টটাই নাই, বা দেখা যায় যে তোমার কি বলে যে সিভিক্স সাবজেক্টটাই নাই। সো এরকম নানা রকম ডাইলেমার মধ্যে পড়তে হয়। এই কারণে তোমাদেরকে ফিক্স যদি আমি ধরাই দিই কোনো একটা সাবজেক্ট চয়েস লিস্ট, সেটা কিন্তু মানাটা খুব একটা বেশি পসিবল হয় না। কারণ দেখা যায় যে তুমি হয়তো যে সাবজেক্টটা নিতে যাচ্ছ কিন্তু যেই কলেজে ভর্তি হয়েছো সেখানে দেখা যাবে যে ওই সাবজেক্টটাই নাই, এক্সিস্টই করে না ওই সাবজেক্টটা ওই কলেজে, পার্টিকুলার কলেজে। হয়তো অন্য কলেজে ওই সাবজেক্টটা আছে, কিন্তু সেখানে দেখা যাবে যে আবার আরেকটা কলেজ নাই, আরেকটা, ঠিক আছে, সাবজেক্ট নাই। সো এই জন্য আমি তোমাদের জন্য একটা জেনারেলাইজড কথাবার্তা বলবো, ঠিক আছে, যেখানে কিছু অপশন তোমাদেরকে দেবো, সেখান থেকে যেই জিনিসগুলো তোমার কলেজে আছে সেগুলা তুমি চুজ করতে পারো, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে এখানে সাজেশন থাকবে economics can be a good option. অর্থনীতি তোমার যদি যেই কলেজে পড়তেছো সেখানে যদি অর্থনীতি থাকে তুমি অর্থনীতি নিতে পারো। অনেকে আবার এই জায়গাটাতে খুব ভয় পায়, অর্থনীতি খুব ভয় পায়, কারণ অর্থনীতিতে আমরা জানি হ্যাঁ অর্থনীতি একটু থিওরিটিক্যাল ব্যাপার স্যাপার আছে, বোঝার ব্যাপার স্যাপার আছে, পাশাপাশি ম্যাথমেটিক্স আছে, খুবই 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 সহজ, খুবই ইজি কিছু ম্যাথ থাকে, ঠিক আছে। তো এই কারণে দেখা যায় ম্যাথের নাম শুনে পোলাপান খুব ভয় পাওয়া যায়, আল্লাহ কী যে অবস্থা, ঠিক আছে, কী যে হবে ইকোনমিক্সে, ওকে। পাশাপাশি থিওরিটিক্যাল জিনিসগুলো আছে, এগুলো বোঝার ব্যাপার স্যাপার আছে। তো স্টুডেন্ট চায় কি যে কম পরিশ্রম করে ভালো ফলাফল করতে চায়, তো সেক্ষেত্রে অনেকে এটাকে স্কিপ করে। তো যাদের খুব একটা বেশি ইকোনমিক্স ফোবিয়া নাই তারা চাইলে ইকোনমিক্স নিতে পারো। পাঁচ নাম্বারে আমি বলবো যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যা এটা যদি তুমি ভার্সিটি লেভেলে যাও, এই জিনিসটা বেসিক্যালি দর্শনের একটা পার্ট, ঠিক আছে, ফিলোসফির একটা part. So logic can be a very good option, ঠিক আছে। ছয় নাম্বার হলো হিস্ট্রি, ইতিহাস, যেটা বেসিক্যালি তোমার জিকের সাথে কানেক্টেড, আমরা যে ইউনিভার্সিটি অ্যাডমিশনে যাবো সেখানকার, ওকে। তো হিস্ট্রি একটা ভালো অপশন হতে পারে। সিভিক্স, পৌরনীতি, পৌরনীতিও একটা খুব ভালো অপশন হতে পারে তোমার জন্য, ঠিক আছে। পাশাপাশি যদি আমরা দিকে চিন্তা করি জিওগ্রাফি, জিওগ্রাফির একটা ভালো জিনিস হলো কি যে প্র্যাকটিক্যাল নাম্বার থাকে। সো অনেকে চিন্তা করে ভাই প্র্যাকটিক্যাল করতে হবে, বাবা প্র্যাকটিক্যালে তুমি এখানে পঁচিশ নাম্বার হুদাই পাচ্ছ, ঠিক আছে। সো এটা একটা ভালো অপশন হতে পারে। ঠিক তেমনি সোশ্যাল ওয়ার্ক, সমাজকর্ম, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এই জিনিসগুলো হতে পারে। আর ক্ষেত্র বিশেষ সাইকোলজি। এর বাইরে তোমার বিভিন্ন কলেজে কৃষি শিক্ষা থাকবে, গার্হস্থ্য অর্থনীতি থাকবে, তারপর শিল্প সংস্কৃতি থাকবে। এই জিনিসগুলো আমি খুব একটা বেশি প্রিফার করি না, কারণ এগুলোর খুব একটা বেশি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ নাই। আমি যে সাবজেক্টগুলো বললাম এগুলো কোনো না কোনোভাবে তোমার ভার্সিটি অ্যাডমিশনে বা তোমার ইউনিভার্সিটিতে সাবজেক্ট চয়েস করার সময় কিন্তু হেল্প করবে। বাকি জিনিসগুলোর বা বাকি যে সাবজেক্টগুলো আছে এগুলোর বাহিরে সেগুলোর কিন্তু তোমার সেরকমভাবে কোনো প্রকার হেল্প করবে না। এখন যদি বলি কোন জিনিসগুলো বা কোন সাবজেক্টগুলো তোমার কমপ্লিটলি হেল্প করবে ইউনিভার্সিটি লেভেলে বা ভর্তি পরীক্ষায়, সেক্ষেত্রে যদি বলি, প্রথম কথা তোমার যদি ইন্টারমিডিয়েটে বা এইচএসসি লাইফে কলেজে যদি তোমার ইকোনমিক্স যদি না থাকে, তুমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যদি প্রথমও হও, তুমি কিন্তু ইকোনমিক্স নিয়ে কিন্তু পরে হায়ার স্টাডিজ বা B S S, bachelor of social science করতে পারবা না। সো তুমি যদি ফিউচারে ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করতে চাও বা অর্থনীতিবিদ হইতে চাও, তোমার অবশ্যই অবশ্যই যেটা করতে হবে সেটা কি তোমাকে অর্থনীতি রাখতে হবে তোমার একটা সাবজেক্ট হিসেবে, ঠিক আছে। মেইন সাবজেক্ট হোক, ফোর্থ সাবজেক্ট, সমস্যা নেই, বাট রাখতে হবে। পাশাপাশি তোমার যদি সাইকোলজি ঠিক আছে? পি লিখছি মানে সাইকোলজি লিখিনি, পুরোটা লিখিনি, ঠিক আছে? পি মানে সাইকোলজি বুঝে নিও। এখানে সাইকোলজি যদি তোমার কি বলে, যদি তোমার হিম মানে তোমার এইচএসসি লাইফে যদি সাবজেক্ট হিসেবে না থাকে, তুমি কিন্তু এইটা কিন্তু ইন the future যখন ভার্সিটিতে উঠবা তখন কিন্তু তুমি সাইকোলজি সাবজেক্ট নিতে পারবা না। তো সাবজেক্ট রেস্ট্রিকশন মূলত এই দু জায়গাতেই আছে, একটা হলো ইকোনমিক্সে আছে, একটা হলো কি সাইকোলজিতে আছে। এই দু জায়গাতে সাবজেক্ট রেস্ট্রিকশন আছে। বাদ বাকিগুলোতে কিন্তু আমাদের সাবজেক্ট রেস্ট্রিকশন নাই যে তুমি এটা না থাকলে নিতে পারবা না, এরকম কোনো রেস্ট্রিকশন নাই। এর বাইরে যদি এবার কথা বলি, সো এই দুটো সাবজেক্ট রেস্ট্রিকশনের কথা। এবার সেই প্র্যাকটিক্যাল। সো আমি যে অপশনগুলো দিচ্ছি এগুলোর মধ্যে প্র্যাকটিক্যাল আছে শুধুমাত্র জিওগ্রাফিতে, ঠিক আছে? সো জিওগ্রাফিতে প্র্যাকটিক্যাল থাকার কারণে অনেকে আবার ভয় পায় যে ভাইয়া জিওগ্রাফিতে প্র্যাকটিক্যাল আছে, সো এটা তো খুব টাফ হয়ে যাবে আমার জন্য, ঠিক আছে? তো প্র্যাকটিক্যাল থাকলেও দেখবা যে প্র্যাকটিক্যাল থাকবে কিন্তু আমার পঁচিশ মার্ক। বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, তোমাকে হান্ড্রেড মার্কসের মধ্যে কিন্তু সিকিউ এমসিকিউ মিলে অ্যান্সার করতে হবে, বাট জিওগ্রাফির ক্ষেত্রে এটা কমে কিন্তু হয়ে যাবে সেভেন্টি ফাইভ মার্কস। বাকি টোয়েন্টি ফাইভ মার্কস চলে যাবে কোথায়? প্র্যাকটিক্যালে আমার, যেটা কিন্তু অন অ্যান অ্যাভারেজ যদি আমরা চিন্তা করি এইচএসসি লাইফে কলেজ থেকে তুমি ইজিলি কিন্তু বাইশ তেইশ পায়ে যাবা, যেমনই পরীক্ষা দেওয়া কারণ বাইশ তেইশ কিন্তু ইজিলি কিন্তু অ্যাচিভেবল। বাকি সেভেন্টি ফাইভ মার্কটা কিন্তু তখন তোমাকে ক্যারি করতে হবে। তো এই দিক বিবেচনায় কিন্তু geography can be a good option, ঠিক আছে? Geography can be a good option. এবার যদি কথা বলি যে আমাদের বি ইউনিটের ক্ষেত্রে, তো বি ইউনিটে আমরা যদি অ্যাডমিশনের কথা বলি, অ্যাডমিশনে আমাদের কী কী জিনিস থাকে ভাইয়া? অ্যাডমিশনে তিনটা জিনিস আসে, একটা হলো বাংলা, ইংলিশ আর এটা কি জিকে, ঠিক আছে? সো আর এই জিকের মধ্যে কিন্তু আবার মানে ব্যাপার আছে। জিকেতে আমাদের দুইটা পার্ট থাকে, একটা হলো কি আমাদের মৌলিক জিকে, ঠিক আছে? সো মৌলিক জিকে হলো এমন একটা পার্ট যেটা হলো কি আমাদের মৌলিক বিষয়াবলী। তো মৌলিক বিষয়াবলীগুলো যদি আমরা চিন্তা করি, সব থেকে বেশি পরিমাণে জিনিস এখান থেকে তিনটে সাবজেক্ট থেকে আমরা পাইতে পারি, ঠিক আছে? সেটা হলো কি যুক্তিবিদ্যা, ইতিহাস আর পৌরনীতি, ঠিক আছে? এই তিনটে সাবজেক্ট থেকে কিন্তু সব থেকে বেশি পরিমাণে কিন্তু মৌলিক জিকে কমন পাওয়া যায় ভার্সিটি, তোমার যদি তুমি যদি এক্সামের কথা বলো বা অ্যাডমিশনের কথা বলো, ওকে? সো সেই জায়গা থেকে কিন্তু logic, history, civics can be a very very good option. কারণ দেখা যাবে যে তুমি যে পড়াগুলো দুই বছর ধরে পড়বা সেগুলোই কোনো না কোনোভাবে আমাদের ঢাকা ইউনিভার্সিটির কথা যদি বলি, অন অ্যান অ্যাভারেজ দেখা যায় দশ নম্বর থেকে কিন্তু তিরিশ নম্বর জিকের মধ্যে মৌলিক জিকে থেকে থাকে, অ্যাটলিস্ট থাকে, বেশিও থাকতে পারে, ডিপেন্ড করে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এইখানে যে পড়াশোনাগুলো তুমি করছো পৌরনীতিতে বা তোমার কি বলা যায় ও ইতিহাসে, যুক্তিবিদ্যায় বা ইভেন অর্থনীতি থেকেও চলে আসে অনেক সময় বেশ কিছু প্রশ্ন আর কি, ঠিক আছে? সেই জিনিসগুলো কিন্তু তোমার ওখানে কিন্তু ভালো একটা ইম্প্যাক্ট ফেলবে তোমার মৌলিক জিকের জন্য। সো অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস এবং যুক্তিবিদ্যা সব থেকে বেটার অপশন। যদি পারো এই চারটা অপশন তুমি রাখতে পারো, তোমার যদি সুযোগ থাকে এই চারটা অপশন তুমি পিক করতে পারো। বাট কোনো কারণে যদি তোমার এই চারটা সাবজেক্টের মধ্যে যদি কোনো যদি সাবজেক্ট না থাকে, সো আমার বেসিক প্রিফারেন্স থাকবে এই চারটা সাবজেক্ট, বাংলা, ইংলিশ, আইসিটির পর এই চারটা সাবজেক্ট, ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি এবং যুক্তিবিদ্যা।
তারপর যদি কোনো একটা জিনিস তোমার যদি কলেজে না থাকে, তোমার কলেজে যদি মিসিং থাকে, দেন you can choose বাকি যে চার পাঁচটা বললাম সেগুলোর মাঝখান থেকে। যদি মনে করো তোমার লজিক নাই বা তুমি লজিক নিলে সিভিক্স নিতে পারবা না, এরকম কোনো রেস্ট্রিকশন তোমার কলেজে আছে, তাহলে সিভিক্স পিক করো, তারপর কি করো, জিওগ্রাফি নিয়ে নাও। আচ্ছা, মনে করো তোমার এখানে মনে করো দুইটা সাবজেক্ট নাই বা একটা সাবজেক্ট নাই বা জিওগ্রাফিও নাই, সেক্ষেত্রে তুমি সমাজকর্ম চুজ করতে পারো বা সমাজবিজ্ঞানও চুজ করতে পারো, ঠিক আছে, সোসিওলজি চুজ করতে পারো। সো বা তোমার কলেজে ইতিহাস নাই, ইতিহাসের বদলে ইসলামের ইতিহাস আছে, সেক্ষেত্রে তুমি ইসলামের ইতিহাস পিক করতে পারো, এটা নিয়ে কোনো নো অফেন্স, ঠিক আছে। বা তোমার মনে করো তোমার যদি ফিউচার ইচ্ছা সাইকোলজি নিয়ে পড়ো, তুমি সেক্ষেত্রে সাইকোলজি পিক করতে পারো এবং বাকি যে তিনটা সাবজেক্ট সেটা তুমি এই চারটার মাঝখান থেকে যে কোনো তিনটা পিক পিক করতে পারো। সো এই হবে তোমার বেসিক সাবজেক্ট চয়েস। যেই কলেজে যাও না কেন এইটা হবে তোমার বেসিক সাবজেক্ট চয়েস। তুমি যদি এই সাবজেক্ট চয়েস অনুযায়ী তুমি যদি সাবজেক্ট চুজ করো, এবং আমি মোটামুটি শিওর এই যেখানে এগারো বারোটা সাবজেক্টের নাম বললাম, ঠিক আছে, ইনক্লুডিং বাংলা ইংলিশ আইসিটি, এগুলো বাদে যদি বলি অ্যারাউন্ড সাত আটটা সাবজেক্টের নাম বলছি, এইগুলো থেকে যদি তুমি চুজ করো তাহলেই দেখা যাবে যে তুমি মানে এই সাবজেক্টগুলো যদি তোমার চয়েস লিস্টে থাকে বা এগুলো নিয়ে তুমি যদি পড়াশোনা করো এইচএসসি লাইফে, দেখা যাবে তুমি তোমার অ্যাডমিশন লাইফে গিয়ে এমনকি তোমার বিশ্ববিদ্যালয় জীবনে গিয়ে সর্বোচ্চ ফলাফলটুকু করতে পারবা বা তোমার সব থেকে বেশি কাজে দিবে। বাদ বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো যুগের সাথে বা আমাদের বর্তমান কারিকুলামের সাথে অতটা যায় না, মানে অতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ তোমাকে দিবে না যতটুকু এই সাবজেক্টগুলো দিবে। সো এই ছিল ওভারঅল কিন্তু আমাদের আর্টসের আমাদের সাবজেক্ট চয়েস নিয়ে যে কী কী সাবজেক্ট তোমরা চুজ করবা, তোমাদের বহুল আকাঙ্ক্ষিত এবং মোস্ট ডিমান্ডেড একটা ভিডিও। যদিও এটা নিয়ে আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে এই এক একই জিনিসের উপর, বাট তারপরও নতুন ব্যাচ যেহেতু চাচ্ছ দিয়ে দেওয়ার লাগতেছে, ঠিক আছে। পাশাপাশি এই জিনিসগুলোর উপর ক্লাস কিন্তু আমাদের যে সি ছাব্বিশের আর্টসের একাডেমিক অ্যাডমিশন কোর্সে আছে। আমরা এখানে বাংলা ইংলিশ আইসিটি ক্লাসের পাশাপাশি আমাদের অর্থনীতির ক্লাস আছে, যুক্তিবিদ্যা আছে, ইতিহাস, পৌরনীতি, ভূগোল পর্যন্ত ক্লাস আছে। সামনে আমরা Islamic history and culture, psychology, social work এগুলো আমরা অ্যাড করার কাজ চলতেছে। সো এই আর কি ওভারঅল। যারা যারা নতুন আছো ছাব্বিশ ব্যাচ, চাইলেই আমাদের এই কোর্সে জয়েন করতে পারো। একদম পুরো দুই বছরের পড়াশোনা অত্যন্ত সুলভ মূল্যে সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। ডিসক্রিপশন বক্স থেকে তুমি লিঙ্ক চেক করো, সেখান থেকে তুমি আমাদের কোর্স চেক আউট করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।